Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। আর আজকের ভিডিওটা কেন জানি পুরোই মনে হচ্ছে একটা ভিন্ন ভিডিও তোমাদের সামনে প্রেজেন্ট করতে পারলাম। তো প্রথমেই দেখো একটু গোছ গাছ দেখিয়ে নিলাম। এই শোকেসের ওপরের তাকটা, সেকেন্ড তাকটা, এগুলো সব আমি গোছাইনি, আমার ছেলে গুছিয়েছে। কত সুন্দরভাবে একটা ছেলেও গুছিয়ে কাজ করতে পারে সেটা আমার ছেলেকে না দেখলে বিশ্বাস করা যাবে না। আর একটা কথা কি বলতো, ছেলে মানুষের মন মর্জি, কোনো সময় ভাবে যে না সমস্তটা করে দেবে তো করে দেয়, আবার যখন ওর ভালো লাগে না তখন কিছু করতে চায় না। তো যাই হোক, ওর গোছানোটা আমার ভীষণ ভালো লাগলো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর আজকে খুব বেশি কিছু রান্না করিনি, আর সকাল থেকে ব্লগটা শুরুও করিনি। এখন সময় তখন প্রায় ধরো দেড়টা পৌনে দুটো বাজে। আমি কাজে থেকে এসেছি, স্নান করেছি, তারপরে ব্লগটা মানে শুরু করলাম। আর এখন আজকে রান্না করেছিলাম ওলকচু আলুর তরকারি, শাপলা বটি আর একটু ডিম ভাজা করে নেব। দুপুরবেলা খাওয়ার জন্য ডিমের তরকারি করিনি, তো এই যে ডিমটা ভেজে নেব এখন বাবুর আর আমার জন্য। আর তোমাদের দাদা আসলে আমি পরে ওকে করে দেবো, যেহেতু ঠান্ডা হয়ে গেলে ডিমের ভাজাটা ভালো লাগে না, তো সে কারণে করে রাখবো না, ও আসলেই ওরটা আমি ওকে করে দেবো। আর ডিমের ভাজাটা আজকে ফ্লো মানে একটা ফোল্ড করলাম না, এইভাবেই গোটাটাই এভাবেই থাকবে। আর গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে কমিয়ে করলাম যাতে পুরো ভেতরটাও ভালো হয়ে যায়, কাঁচা না থাকে। তো দেখি কেমন লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছে খেতে। আর এদিকে শশা কিন্তু খেতে বসে যদি না কাটা হয় না, তারপর আর কাটাই হয় না, তাই খেতে বসেই শশাটা খেলে হজমও হয় আর আমার ভালোও লাগে শশা খেতে। আর এই যে দেখো ডাল করেছিলাম, ওলকচু আলু তরকারি আর ডিম ভাজা করে নিলাম। আর শাপলাটা তোমাদেরকে দেখানো হয়নি। আর এখন আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে আবারও রেডি হয়ে যাব, সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব কোথায় যাচ্ছি বা কি করছি।
তো আমরা বেরিয়ে পড়লাম, এই যে আমার বাবু আর আমি। তো কোথায় যাচ্ছি সেটা তো তোমরা দেখতেই পাবে, আর কার সাথে দেখা করতে যাচ্ছি, কি উপলক্ষে যাচ্ছি সেটাও তোমাদেরকে বলবো। তো তোমরা আমার সাথে চলো, দেখতে পাবে।
আর আজকে যেখানে যাচ্ছি যেই কাজগুলো করতে, মানে দশ বছরের আর কাজটা আজকে আমি পূর্ণ করতে পারলাম। দশ বছর ধরে এই কাজটা আমার হয়ে উঠছিল না, হয়তো মানে তিনি চায়নি আজকেই হবে বা কিছু, আর যেই কাজে যাচ্ছি আরেকটা আনন্দের কারণ আছে, সেটা হচ্ছে আমার বান্ধবী বাবলি। তো তোমরা অনেকেই আমার ভিডিও যারা দেখো তোমরা জানো, তো ওর বার্থডে গেছে গেল কালকে, মানে আমি যেদিন গেছি তার আগের দিন। তো সে কারণে ও ওর হাজব্যান্ড বাড়িতে থাকে না, তো ওকে একটু বাইরে কোথাও খাওয়া দাওয়া করবো বা কিছু, এই জন্য আমরা দু মানে তিনজনে, মানে আমি, আমার ছেলে, ও সবাই মিলে আমরা এক জায়গায় একটু খাওয়া দাওয়া করলাম। আর সব থেকে বড় কাজ যেটা, সেটা হচ্ছে বজরংবলী মন্দিরে পুজো দেওয়া। তো এটা আমার মানে বললাম যে দশ বছরের একটা মানে ঠেকে থাকা কাজ আজকে সম্পূর্ণ করলাম। আর এখানে পুজো দিয়ে আমার সত্যি ভীষণ ভালো লেগেছে। দেখো ঘিয়ের প্রদীপ দিয়ে দিয়েছি জ্বালিয়ে, আমার মতো সবাই এখানে দিয়েছে, আর তুলসীর মালা। তো এখানে ঠাকুরের মানে বজরংবলীর আমি ঠিক জানতাম না, তাই বাবলিকে আবার জিজ্ঞাসা করলাম, ও বলল হ্যাঁ তুলসীটাই মেন। তো তুলসী পাতার যে মালাটা কত বড় সেটা তোমরা না দেখলে বিশ্বাস করবে না। তো এই যে দেখো সোনামণি আমার, তো এই আমার ফ্রেন্ড, হ্যাঁ যারা যারা চেনো তো তারা চিনেই নিয়েছো, আর যারা নতুন আমার এই পরিবারে তাদের উদ্দেশ্যে বলছি, এই বান্ধবী ওরই বার্থডে গেছে। আর আকাশের ওয়েদারটা বেশি ভালো ছিল না, তাই ও ওর ছেলেকে নিয়ে আসতে পারিনি, আমি আমার ছেলে। আর এই যে এখন খাচ্ছি আমরা আইসক্রিম, আর আরও কিছু খাওয়া দাওয়া হয়েছিল, তো সেটা আর ভিডিও করা হয়নি। সব সময় সব কিছু হয়ে ওঠে না, তাই না? আর তারপরে চলে এসেছি এখানে আমার বাবুর জন্য কিছু কেনাকাটা করতে। পুজো তো চলেই এসছে, আর তোমরা যারা ভিডিও দেখো জানো ওর পিসি কিন্তু এসে টাকা দিয়ে গেছে ওদের জামা কাপড় কেনার জন্য, মানে ওর জামা কাপড়টা কেনার জন্য। তাই বাবুও ভীষণ বায়না করছিল যে মা সবার পুজোর কেনাকাটা হয়ে যাচ্ছে, আমাদের হচ্ছে না। তো ওর জন্য প্রথমে একটু এমবাজারে ঢুকেছিলাম, ওর যা চুজ মানে পছন্দ করছিল সেই প্যান্টগুলো পাচ্ছিল না। তো এখান থেকে একটা প্যান্ট তো কিনলাম, কিন্তু না সেটা ওর কাজে লাগবে, ওর কাজে লাগেনি। যেহেতু যেই সাইজটা আমাদের বলা হয়েছিল ওরা তার বড়টা দিয়ে দিয়েছিল, তো সেটা ভেবেছিলাম পরে চেঞ্জ করে নেব। তারপরে দেখলাম যে না তোমাদের দাদার হয়ে যাচ্ছে, সেটা তোমাদের দাদার জন্যই রেখে দিচ্ছি, পরে তোমাদেরকে অবশ্যই দেখাবো প্যান্টটা, কোন প্যান্টটা আনলাম সেটা অবশ্যই দেখাবো। আর এইখানে দেখো ঠাকুরের জন্য এই কাপড়গুলো। আর তারপরে না শরীরটা কেমন একটু লাগছিল, তাই আর বেশি লেট করিনি। এখান থেকে কিছু কেনার ছিল ঠাকুরের, সেটাও আমার কেনা হয়নি, তো বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর যেহেতু আমি বাড়িতে যাব, আমি খেয়ে এসেছি, আমার ছেলে খেয়ে এসছে, তো বাড়িতে আছে মা আর তোমাদের দাদা, তো ওদের জন্য কিছু নেব না সেটা তো হতে পারে না। আর আমি কোথাও গেলে বাড়ির জন্য কিছু না কিছু খাবার নিয়ে আসি, এটা মনে হয়তো আমারও ভালো লাগা কাজ করে, আর মনে হয় যে কেউ পথ চেয়ে বসে আছে আমার, যে কিছু না কিছু ঠিক নিয়েই আসবে। তো তোমাদের দাদার জন্য রাতের খাওয়ার জন্য বিরিয়ানি নিয়ে নিচ্ছি, আর মায়ের জন্যও কিছু নিয়ে নেব।
তো হ্যালো ফ্রেন্ড, চলে আসলাম বাড়িতে। আর এখন সময় বাজে নটা দশ। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর তোমাদের দাদার জন্য নিয়ে এসেছি বিরিয়ানি, আর মায়ের জন্য নিয়ে এসেছিলাম চপ ভেজিটেবিল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি পারি তোমাদের একটু দেখাবো ছবি। আর আবারও দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। তোমরা ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।
এইদিকে দেখো তোমাদের দাদাকে কিন্তু আমি খেতে দিয়ে দিচ্ছি। আর আমরাও বেশি লেট করব না, ঘুমিয়ে পড়ব, আর কিছু আমরা খাবো না, যেহেতু বাইরে খেয়ে এসেছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।